আসসালামু আলাইকুম। দেশ থেকে কাঁঠাল আইলো, কাঁঠাল কাঁঠাল সেই যে আমাদের মনির শেখ এক কেমন হাই দিয়ে তো।
হ্যালো,
এখন দেশের মধ্যে কাঁঠালের সিজন, তো কাঁঠালটা চলি ভাঙ্গি দেখি কেমন লাগে। ভাঙতেছে দেখেন, এই যে দেখেন, এই যে কাঁঠাল ফ্রেন্ডস, আপনারা হয়তো প্রবাসের বাড়িতে কাঁঠাল কয়জনের বাগে পড়ে।
সুন্দর ভাগ, সুন্দর করে ভাগছে।
এই যে দেখেন, এই যে এই কাঁঠাল খাইতে না, একটা আগে খেলিছো, মানে একটা আগে শেষ, এটা দ্বিতীয়টা নাকি? চলেন ফ্রেন্ডস বিসমিল্লাহ করে শুরু করি।
এটা না
এর আগে একটা খাইছে বুঝছেন, একটা খাইছে আগে, এখন এটা আমরা খাইতেছি যে বিসমিল্লাহ করে, বিসমিল্লাহ রহমান রাহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আর আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, কাঁঠালের এই যে দানাটা, এটারে আমাদের ব্রাহ্মণবাড়ির ভাষা বলা হয় এটারে কাডলের আলি, আর এইটারে বলা হয় কাডলের কুশ,
হুম, ভেবেছি খুশ
আর আরেকটা আছে কাঁঠালের কুশের সাথে এটারে বলা হয় চাবি, এটা উড়ুই না, চাবি না এটা।
চাবি নাই, চাবি
চাবি নাই
আচ্ছা, এটা কাঁঠালের কুশের সাথে যেটা থাকে আর কি, মানে এটার সাথে যেটা থাকে এটারে বলা হয় চাবি।
সব কোষ এটি, সব কোষ।
আপনাদের এলাকায় কি বলে এটা বলবেন। আর কাঁঠাল খাইতেছি, এই যে কার শ্বশুর বাড়ি থেকে আইছে?
বাড়ি গেল।
মেয়ের শ্বশুর বাড়ি থেকে।
আচ্ছা, আমাদের মনিরের মেয়ের শ্বশুর বাড়ি থেকে আইছে। যাক, ধন্যবাদ।
কাজলটা কাজলটা ভালোই।
শ্বশুর বাড়ির মানে মেয়ের শ্বশুর বাড়ির কাঁঠাল খাইতেছি, ভালো লাগতেছে। তো ফ্রেন্ডস ভালো থাকবেন, মনের আবেগটা একটু প্রকাশ করলাম।